গীতসংহিতা প্রধান জন্য দাউদের ঈশ্বরের গৌরব বর্ণনা করে বিতান তাহার হস্তকৃত কর্ম জ্ঞাপন করে দিবস দিবসের কাছে বাক্য উচ্চারণ করে রাত্রি রাত্রির কাছে জ্ঞান প্রচার করে বাক্য নাই ভাষাও নাই তাহাদের রব শোনা যায় না তাহাদের মান রজ্জু সমস্ত পৃথিবীতে তাহাদের বাক্য জগতের সীমা পর্যন্ত তাহাদের মধ্যে তিনি সূর্যের নিমিত্ত এক তাম্বু স্থাপন করিয়াছেন সে বরের ন্যায় আপন বাসগ্রিয় হইতে নির্গত হয় বীরের ন্যায় সিও পথে জন্য আমোদ করে সে আকাশমণ্ডলের প্রান্ত হইতে যাত্রা করে অপর প্রান্ত পর্যন্ত ঘুরিয়া আসে তাহার উত্তাপে কোনো বস্তু লুকায়িত থাকে না সদাপ্রভুর ব্যবস্থা সিদ্ধ প্রাণের স্বাস্থ্যজনক সদাপ্রভুর সাক্ষ্য বিশ্বসনীয় অল্প বুদ্ধির জ্ঞানদায়ক সদাপ্রভুর বিধিসকল যথার্থ চিত্তের আনন্দ বর্ধন সদাপ্রভুর আজ্ঞা নির্মল চক্ষুর দীপ্তিজনক সদাপ্রভুর ভয় সূচি চিরস্থায়ী সদাপ্রভুর শাসন সকল সত্য সর্বাংশে ন্যায্য তাহা স্বর্ণ ও প্রচুর কাঞ্চন অপেক্ষা বাঞ্ছনীয় মধু ও মৌচাকের রস হইতে ও সুস্বাদু তোমার দাস তদ্বারা সুশিক্ষা পায় তাহা পালন করিলে মহাফল হয় ভ্রান্তির কার্য সকল কে বুঝিতে পারে তুমি গুপ্ত দোষ হইতে আমাকে পরিষ্কার করো দুঃসাহসজনিত পাপ হইতেও নিজ দাসকে পৃথক রাখো সেই সকল আমার উপরে কর্তৃত্ব না করুক তখন আমি সিদ্ধ এবং মহাপাতক হইতে সুচি হইব আমার মুখের বাক্য ও আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক হে সদাপ আমার শৈল আমার মুক্তিদাতা